অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তার জন্য লাচ্ছা সেমাই দিয়ে এই ডেজার্ট আইটেমটি আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, কারণ এটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার। তো একটি প্যানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে এর মধ্যে লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। যখন তখন ঘিয়ের মধ্যে লাচ্ছা সেমাইটা ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তবে আপনি না ভেজেও কিন্তু এটা তৈরি করতে পারবেন, কারণ লাচ্ছা সেমাইটা কিন্তু অলরেডি ভাজা থাকে। তো সুন্দর একটা কালার করে আমি লাচ্ছা সেমাইটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটি পাত্রে দুটো ডিম ভেঙে নিচ্ছি, চিনি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন চিনিটাও একদম ভালো করে গলে যায়। আর এখানে চিনিটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমি আগেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা গ্রানের জন্য। যতটুকু ডিম দিলেন ততটুকু দুধ দিতে পারবেন বা দুধের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারবেন। আমি ক্যারামেল তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি চিনি। চুলার তাপটা একটু বাড়িয়ে রাখতে হবে, এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিনিটা এমনিতেই গলে যাবে। আর চিনিটা যখন গলে যাবে চুলার তাপটা কিন্তু একদম বন্ধ করে দিতে হবে, না হলে লো আঁচে দিতে হবে। আমি 3টা কাপের মধ্যে ক্যারামেলটা ঢেলে দিলাম, একটু ছড়িয়ে দিচ্ছি, আর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম সেট হয়ে যায়। এখন কাপের মধ্যে লাচ্ছা সেমাইগুলো আমি দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু একদম ভরে দেব না, মানে কাপের হাফ পর্যন্ত আমি লাচ্ছা সেমাইটা দিচ্ছি। এখন যে দুধটা আমি রেডি করেছি সেই দুধটা দিয়ে দিচ্ছি। তবে দুধের পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নেই, এটা কিন্তু একদম মানে জমে যাবে যখন আমি এটাকে ভাপে সেদ্ধ করব। তো সেমাইয়ের সাথে দুধটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নিলাম। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে পানি দিয়ে আমি কাপগুলোকে এভাবে বসিয়ে দিচ্ছি। আর পানিটা আমি কতটুকু দিচ্ছি আপনারা দেখে বুঝতে পারবেন। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তাহলে দেখা যায় কি বলক এসে একদম মানে কাপের ভিতরে পানিটা চলে আসবে। আমি এটাকে জাল করে নিয়েছি, 10 থেকে 15 মিনিট জাল করলে এটা সেদ্ধ হয়ে যায়। তো আমি 15 মিনিট পর এটাকে একটু চেক করে দেখে নিচ্ছি যে হয়েছে কিনা। এটা কিন্তু হয়ে গেছে। তো নামিয়ে ঠান্ডা করে তারপর আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে এটাকে রেখে দেব। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, এটা কিন্তু একদম ভালো করে জমে গেছে। তো একটা ছুরি দিয়ে এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। কাজটা কিন্তু একটু আস্তে আস্তে করবেন, না হলে দেখা যায় কি ডেজার্টটাই মানে কেটে যাবে। তো মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে, একদম পারফেক্ট হয়েছে ডেজার্ট আইটেমটি। তো আপনারা কিন্তু 3টা তৈরি না করে একটা তৈরি করতে পারবেন বড় একটা পাত্রে নিয়ে। তো কাটতে গিয়ে দেখতে পাচ্ছেন একটা কিন্তু একটু পাশ দিয়ে কেটে গেছে। তো আপনারা অবশ্যই কিন্তু ছুরি দিয়ে কাটার সময় সাবধানে কাটবেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য।